আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, বাইতুন নূর চানমিয়া জামে মসজিদের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে এই আয়োজন করতে গিয়ে ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ মেহেরবানি করে মাফ করে দিয়ে আমাদেরকে এর পূর্ণ প্রতিদান আপনি দান করেন। আল্লাহ উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ যারা আয়োজন করতে গিয়ে কষ্ট করেছে মাওলা, শ্রম দিয়েছে, মেহনত করেছে, অর্থ শ্রম ব্যয় করেছে মাওলা, মেহেরবানি করে তাদের অর্থ শ্রম কবুল করে উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাশেই মাওলা, আল্লাহ ছাত্রছাত্রী সকলকে আপনি দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দেন। আল্লাহ সকলেই যেন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হতে পারে তৌফিক দান করেন। আল্লাহ মুসলমান হিসাবে আমরা সবাই যেন ইসলামের মৌলিক বিষয়গুলা প্রত্যেকেই যেন আমরা পালন লালন ধারণ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ ইমান ইসলাম শরীয়তের উপর পূর্ণ অচল অবিচল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক বেদাত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, এলাকাবাসীকে আপনি কবুল করে নেন, ছোট বড় মুরব্বী সকলকে কবুল করে নেন, নারী পুরুষ সকলকে কবুল করে নেন। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করেন, যারা বেঁচে নাই তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ সামনে রমাদান, শাবানে বরকত দিয়ে দেন, রমজান পর্যন্ত পৌঁছায় দেন। শাবানে বরকত দিয়ে দেন, রমজান পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহ ঝগড়া বিবাদ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ ঝগড়া বিবাদ থেকে হেফাজত করেন, জবানের গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে হেফাজত করেন, চোখ কান নাক, আল্লাহ এই জাতীয় অঙ্গ প্রত্যঙ্গ, এই অঙ্গ প্রত্যঙ্গের সব প্রকার গুনাহ থেকে যেন আমরা সকলে বাঁচতে পারি তৌফিক দান করেন। যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। আল্লাহ আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর, ওমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদ। আল্লাহ আল্লাহ, কোনো সমস্যা না।
আল্লাহ রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। ওলামা একরাম যারা সফরে আছে তাদের সফরকে নিরাপদ নির্বিঘ্ন করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে আপনি বলেছেন, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফল হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমরা যেন সেই সফল ব্যক্তি হতে পারি তৌফিক দান করেন। আল্লাহ এক হাদিসের মধ্যে পড়েছি মাওলা, পর্দার আড়ালে অনেক বান্দাকে আপনি গুনাহের স্বীকারোক্তি নিবেন, নেওয়ার পরেও মাফ করে দিবেন। আল্লাহ, আল্লাহ আমাদেরকেও আপনি মাফ করে দিয়েন, রহমতের চাদরে আবদ্ধ করে নিয়েন। আল্লাহ, আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।